কোন কোন অর্থে আইনের প্রয়োগ লক্ষ্য করা যায় এবং কী কী? আইন একটি বহুমুখী ধারণা। সংকীর্ণ ও ব্যাপক অর্থে আইন প্রত্যয়টির প্রয়োগ লক্ষ্য করা যায়। ব্যাপক অর্থে সমাজ, ঔচিত্যবোধ, ধর্ম, প্রকৃতি প্রভৃতি কর্তৃক নির্ধারিত ও সমর্থিত বিধিনিষেধকেই আইন বলা হয়। অর্থাৎ ব্যাপক অর্থে সামাজিক আইন, নৈতিক আইন, ধর্মীয় আইন ও প্রাকৃতিক আইন সবই আইনের ধারণার অন্তর্ভুক্ত। কিন্তু সংকীর্ণ অর্থে শুধুমাত্র সার্বভৌম বা সমগোত্রীয় কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত, আরোপিত, প্রযুক্ত ও সংরক্ষিত বিধিনিষেধকেই আইন বলা হয়। অর্থাৎ সংকীর্ণ অর্থে শুধুমাত্র জাতীয় ও আন্তর্জাতিক আইনকেই আইনরূপে গণ্য করা হয়। ব্যাপক অর্থে মানুষের সামাজিক আচার আচরণ নিয়ন্ত্রণকারী সামাজিক বিধিনিষেধ, ন্যায় ও ঔচিত্যভিত্তিক নৈতিক বিধান, বিভিন্ন ধর্মশাস্ত্রে উল্লেখিত ধর্মীয় নিয়মাবলী, এমনকি বিভিন্ন প্রকার প্রাকৃতিক ঘটনার কার্যকারণ সম্পর্কজনিত প্রাকৃতিক আইন সবই আইনের ধারণার অন্তর্ভুক্ত। কিন্তু রাষ্ট্রবিজ্ঞানে তথা সংকীর্ণ অর্থে আইন বলতে মানুষের বাহ্যিক আচার আচরণ নিয়ন্ত্রণকারী সার্বভৌম বা সমগোত্রীয় কর্তৃপক্ষ কর্তৃক সমর্থিত ও প্রযুক্ত নিয়মের সংখ্যা।